Agartala Arundhatinagar 2.75 গন্ডা জায়গার উপর একটি রেডিমেড বাড়ি বিক্রয়ের সন্ধান নিয়ে এসেছে আপনাদের Agartala Property Paradise. এই বাড়িটি অরুন্ধতীনগর লোকনাথ বাবা আশ্রমের পাশেই অবস্থিত। বাড়িটিতে প্রবেশ করার জন্য রয়েছে 6 ফুটের রাস্তা। বাড়িটি ফুল ওয়াল এবং উপরে টিনের ছানি দিয়ে তৈরি করা। বাড়িটিতে রয়েছে তিনটি রুম এবং তার সাথে বারান্দা। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে এই বাড়িটি অবস্থিত। এই বাড়িটিতে আপনারা সব ধরনের সুযোগ সুবিধাই পেয়ে যাবেন। এই বাড়িটির বিক্রয় মূল্য রাখা হয়েছে 37 লক্ষ টাকা। এই বাড়িটি অতি সত্বর বিক্রি করা হবে। তো এই বাড়িটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। আর আপনাদের যদি আমাদের ভিডিও দেখতে ভালো লাগে, তাহলে আমাদের ফেসবুক পেজ, ইনস্টা ও ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকুন। আর আপনারাও যদি আপনাদের প্রপার্টি রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের পেজে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া Agartala প্রপার্টি প্যারাডাইজের এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।